Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং আমিও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম, বিগত একটি ভিডিও দিয়েছিলাম দুদিন পূর্বে, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা 10,000 টাকা করে বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। সে বিষয়ে ভিডিওটি দেওয়ার পর আমি দেখলাম যে আপনারা অনেকেই মন্তব্য করেছিলেন, আপনাদের সেই মন্তব্যের ভিত্তিতেই আবার নতুন একটি ভিডিও তৈরি করতে হলো আপনাদের জন্য। আমরা বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে যখন কোনো কিছু খবর পাই তখন চেষ্টা করি, যেহেতু উক্ত চ্যানেল বীর মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন ভিডিও আপলোড করা হয়, তাই আমরা চেষ্টা করি আপনাদের উদ্দেশ্যেই আপনাদেরকে অবগত করার জন্য আমরা ভিডিও করি। তাও নতুন কোনো বা বিশ্বস্ত কোনো মাধ্যম বা সূত্র থেকে আমরা যখন খবর পাই সেই সূত্রের ভিত্তিতেই আমরা নতুন ভিডিও তৈরি করি। ভিউয়ার্স, আমি যে ভিডিওটি দিয়েছিলাম ভিডিওটির বিষয়বস্তু হলো বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা 10,000 টাকা করে বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী 10,000 টাকা বাড়িয়ে 30,000 টাকা করার প্রস্তাব করেছেন স্বয়ং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। তিনিও বলেছেন, বর্তমানে বীর মুক্তিযোদ্ধারা মাসে 20,000 টাকা করে সম্মানী পান। মঙ্গলবার 9 এপ্রিল তিনি সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে সম্মানী বৃদ্ধির এ প্রস্তাব করেন স্বয়ং মুক্তিযুদ্ধ বিষয়ক। তিনি বৈঠকে আরও বলেন যে মুক্তিযোদ্ধাদের জন্য সম্মানী বৃদ্ধির প্রস্তাব তুলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, যারা দেশের জন্য জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করেছেন এবং দেশকে স্বাধীন করেছেন তারা যেন আরও একটু ভালো থাকেন, সে কারণে সম্মানীটা 20,000 টাকা থেকে বাড়িয়ে 30,000 টাকা তিনি করতে চান। 2023-24 অর্থ বছরের বাজেটে 2 লাখ বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বাবদ বরাদ্দ রয়েছে 4,680 কোটি টাকা। প্রস্তাব অনুমোদিত হলে তাদের জন্য 2024-25 অর্থ বছরে আরও 2,340 কোটি টাকা ব্যয় বাড়বে। সেক্ষেত্রে এ খাতে মোট ব্যয় দাঁড়াবে 7,020 কোটি টাকা। তিনি আরও বলেন যে 2021 সালের জুলাই থেকে বীর মুক্তিযোদ্ধারা 20,000 টাকা করে সম্মানী পেয়ে আসছেন। তারও আগে এ সম্মানী ছিল 12,000 টাকা। 2021-22 অর্থ বছরে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী 8,000 টাকা বাড়ানো হয়। মাসিক সম্মানীর পাশাপাশি বীর মুক্তিযোদ্ধাদের আবাসনেরও 30,000 বীর নিবাস তৈরি করা হয়েছে। তো এখানে আপনারা অনেকেই যে মন্তব্য করেছিলেন যে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা আমরা অনেক সময় দেখেছি যে বাড়বে বলে বিভিন্ন আশ্বাস দেওয়া হয়েছে, কতটুকু বাড়বে বা কতটুকু বাড়ার সম্ভাবনা আছে, তারই ভিত্তিতে আমরা আজ চলে আসলাম। প্রথমত যে বিষয়টি হলো, আমরা যে ভিডিওটা তৈরি করেছি সেটা ঢাকা ট্রিবিউনের 9 এপ্রিল আমরা খবরটি পাই উক্ত পত্রিকায়, তাই আপনাদের উক্ত খবরের ভিত্তিতে আমরা ভিডিওটি তৈরি করেছি। দ্বিতীয়ত হলো, এটি কতটুকু কার্যকর হবে আপনারা অনেকেই কমেন্ট বক্সে মন্তব্য করেছেন। আপনারা অনেকেই বলেছেন এরকম আরও news আমরা পূর্বেও শুনেছি কিন্তু কার্যকর হয়নি। আমি এটাই বলতে চাই যে যেহেতু আপনারা পূর্বেও আরও অনেক news শুনেছেন কার্যকর হয়নি। ভিউয়ার্স, 2021 সালে বীর মুক্তিযোদ্ধাদের সর্বশেষ সম্মানী ভাতা বৃদ্ধি করা হয়েছিল। আপনারা দেখেন একটি কথা চিন্তা করে যে 2021 সাল যাওয়ার পর 22 সাল গিয়েছে, 23 সাল গিয়েছে, এখন 24 সালও যাওয়ার পথে। আপনারা কি এটা আশা করেন যে এখন সম্মানী ভাতা বাড়বে না? আমার তো দৃঢ় বিশ্বাস আশা করছি, স্বয়ং যেহেতু বীর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী একথা বলেছেন যে 21 সালে সর্বশেষ সম্মানী ভাতা বাড়ানো হয়েছে, এখন আপনাদের সম্মানী ভাতা বাড়ানোর সময়টা চলে এসেছে। আমিও আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা অন্ততপক্ষে 10,000 টাকা করে বাড়বে, সেটা আমিও বিশ্বাস করছি বা আশা করছি। আর যেহেতু স্বয়ং বীর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বিষয়টি উত্থাপন করেছেন, বীর মুক্তিযোদ্ধাদের জন্য উক্ত ভাতা বাড়ানোর জন্য তিনি প্রধানমন্ত্রীর কাছেও বিনীত প্রস্তাব রাখবেন আমি আশা করছি। আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন যে কতটুকু কার্যকর হবে, সেই জন্য আমার ভিডিওটি তৈরি করা। আপনারা কমেন্ট বক্সে অনেকেই বলেছেন যে অনেকে শুনেছেন অনেকবারই আপনারা আর মুক্তিযোদ্ধা ভাতা বাড়ানো হবে কি না। যেহেতু আমি এখানে একটি বিষয় আশাবাদী যে যেহেতু 2021 সালে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা সর্বশেষ বাড়ানো হয়েছে, সেহেতু আমি আশা রাখছি যে আগামী বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের জন্য ভালো একটি খবর পাওয়া যাবে। আর আপনারাও আশাবাদী থাকেন, আমরা নতুন খবর পাওয়ার পরই আপনাদেরকে আমরা খবর দেব। আমরা সবসময় বিশ্বস্ত কোনো সূত্র থেকে খবর পাওয়ার পর আমরা চেষ্টা করি আপনাদেরকে উক্ত খবরগুলো জানানোর। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, নতুন খবর পাওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.